ভালো তো?
হ্যাঁ ভালো।
একদিন বাদে। এই তো এখান থেকে না পাখিটা ধরে একটুখানি সাইডে পার করলেই আর কাদা লাগবে না। ওর হাত দিয়ে ধরে ধরে পারে যাবে, মানে গিয়ে
ওই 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 পাড় দিয়ে পার হতে হতেই স্লিপ খেয়ে পড়বে।
ওপর দিয়ে ধরে নেবে তো পোলটা, ইয়েটাকে পাঁচিল যাওয়া যেতে পারে সাইডে, তোমার তো ঢুকে যাবে কাদা।
না না, যেতে পারবে না পার।
যা ভাই একদিন যা তাহলে, যা দুজন দুপাশে ধরবি তো, সাপ তো মিডলে বেঁধেছে।
বলছি তো ওই যখন গেল না,
হুম।
দেখ যদি সম্ভব হয় তাহলে, আর সম্ভব না হলে রিস্ক নিবি না, তাই না?
ওপরটা ধরে গেলে চলে যাবে।
হ্যাঁ, সম্ভব না হলে ফোন। হ্যাঁ, বল।
রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, ওটাই বললাম।
সে তো অনেকদিন লাগবে।
এই দাঁড়া দাঁড়া, তোরা একটা ছবি দেখবি।
হ্যাঁ,
তোর ছবি তুলে নিল আবার বিড়াল নিয়ে।
দেখি তো আরে বাবালে।
জলের মধ্যে জালটা, হ্যাঁ ব্যাপারটা ভালো বোঝে যেত।
হ্যাঁ জল। হ্যাঁ, এবার গামবুট নিয়ে গাড়িতে বেরোতে হয় বুঝলে। হ্যাঁ হ্যাঁ,
বর্ষাকাল তো, একটু ঘুরে যা, ছবিটা তুলবে, ছবিটা ভালো হয় কি বল।
তা কি এটা? আরে না না, এটা হেলে সাপ।
এইখানেই তো বেশি। জুতোটা কোথায় রাখলি রে নিয়ে এসে?
আমি নিয়েছি ওইটা ওইটা।
এই কোণে নিয়ে রাস্তাটা। হ্যাঁ, এই সাইডটা নিয়ে।
আলো আছে তো, ছবিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে হুগলি স্টেশনের দেশবন্ধু পল্লীতে এসেছি। এই একটি জালের মধ্যে, নাইলন নেটের মধ্যে একটি sakhamuti, এবং সেই শাখামুটিটাকে খেতে সম্ভবত এই শাখামুটিটা এই জলঢোড়াকে খেতে এসেছিল, এবং এই জলঢোড়াটা সম্ভবত এই মাছকে খেতে এসেছিল। দেখুন এইভাবে আটকে আছে, এবং দেখুন ইকোসিস্টেমের মধ্যে একটা একটার উপর ডিপেন্ডেন্ট, কিন্তু এই জালটা থাকার জন্য কী হলো, ইকোসিস্টেমটা নষ্ট হয়ে গেল, মাছটাও মারা গেল, জলঢোড়াটাও মারা গেল, এবং এরও অবস্থা খুব খারাপ। তো সেইটাকে ছাড়ানোর চেষ্টা করছি। এই সাপটা সম্বন্ধে বলি, এই সাপটাকে বাংলায় বলে sakhamuti, কোনো কোনো জায়গায় একে বলে শঙ্খিনী, ইংরাজি নাম হচ্ছে Banded Krait, নিউরোটক্সিক ভেনাম, কিন্তু মানুষকে কামড়ানোর প্রবণতা প্রায় নেই বললেই চলে, এবং এটা মূলত সাপই খায়। ফলে এই সাপটাকে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি, এবং চেষ্টা করবো এই জাল থেকে সাপটিকে বের করে আবার তার যে ন্যাচারাল হ্যাবিটেট সেখানে রিলিজ করে দেবো।
সাপ থেকে আর আসেনি।
মরে গেছে নাকি?
জ্যান্ত।
সাপ খুব ঠান্ডা সাপ।
জলধারাটা একটু।
জালটাকে কেটে দিয়েছে।
রাজা সাপ বলে।
ফেলে দিচ্ছি।
এটা তো ধান।
ওই জালটা নিয়ে আসতে দেবো ওই পাশে ঘুরে।
কোনটা? এইটা এইটা?
হ্যাঁ হ্যাঁ, জল দাঁড় একটা।
হ্যাঁ, দাঁড়িয়ে।
এই
দাঁড়িয়ে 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 একটু দাঁড়িয়ে।
পরে রেখে দাও, রেখে দাও।
পরে পরে।
জালটা একটু একটু করে কেটে ফেলে দেবো না, যত ছাড়াবেন তত হ্যাঁ, খেলাতে হবে না, নাহলে আবার জড়াবে।
দৌড়াবে কোন দিকে?
হুম, এদিকটা ধরে রাখ না, এদিকটা ঢুকছে আবার না। এই সেই রেগে আছে।
এবং দেখুন এই জালটি লেগে থাকার জন্য গা ক্ষত বিক্ষত হয়ে গেছে। এই দেখুন, এই জাল মাছের ট্র্যাপ করার জন্য পাতা, কিন্তু দেখুন এই বিভিন্ন ক্রিয়েচারগুলো কীভাবে আটকে যায় এবং তারা ট্র্যাপড হয়ে যায়।
ও ভাই, ও বেঁচে থাকে, ও জালে থাকলেও বেঁচে থাকে, ওর হেভি আয়ু। ঠান্ডা সাপ তো এটা, ক্ষতি কম করে লোক। আমাদের শোনা।
কিন্তু বাচ্চা বাচ্চা সব রকম ছাড় নাই, বুঝলে তো? খারাপ বাচ্চা।
এমনিতে সব লিপ্ত হয়ে গেছে। ফরেস্ট থেকে এসছে? ফরেস্ট থেকে এসছে?
কে খবর দিতে তার মুখে দিতে হবে। হ্যাঁ, যে কীভাবে দেখলে রিভার্স মেরে দেখো, ঝিমিয়ে গেলে কিন্তু চলে যাবে। বলতে হবে কিন্তু কোথা থেকে দেখেছো, কীভাবে ফোন করেছো, কতটা সহযোগিতা করেছো, হ্যাঁ সেগুলো বলতে হবে।
দাগ হয়ে গেছে গায়ে গায়ে, দেখছিস?
হ্যাঁ, ওটা এরকম ছটফট
হ্যাঁ, ছোট ছোট দাগ হয়ে গেছে। না বলতে ভুল, মানে ফাঁক পেলে তো ছাড়বে না, তো সেইভাবে ধরতে হবে।
মানে সমাজ সমাজ পর বাড়ি যাচ্ছিস, মানে একটু দাঁড়িয়ে যা। কাজ করছে তো লোক না, উঠতে পারবে না যতক্ষণ না।
আমরা সেইবার কাটতে না দিয়ে বাড়ি ঢুকলো,
গলাটা কোনো ছাড়েনি না,
গলার মধ্যে আটকে গেছে।
ঝাট মতো আছে না, এই জন্য। এই সরু জায়গাটাতে ছেড়ে দিন না, ছোট্ট ছোট আর সরু জায়গাটা।
হ্যাঁ দিচ্ছি, ওখানে ছেড়ে দিচ্ছি। এই সাপটার কামড়ানোর প্রবণতা প্রায় নেই এবং এই সাপটা কি হয় না, বিষধর সাপ, যে কোনো সাপই হচ্ছে এদের খাদ্য। এবং এরা কি হয়, যে অঞ্চলে বিষধর সাপ আছে মানুষ খুব চিন্তিত থাকে, তাদের এই ব্যাপারটা অত্যন্ত জানা দরকার যে এই সাপটা বাঁচিয়ে না রাখলে সেখানে কি হবে, সাপের যে ইকোসিস্টেম, যে বৃদ্ধিটা অন্যান্য সাপ অনেক বেড়ে যাবে সংখ্যা, ফলে একে বাঁচিয়ে রাখা এবং যে অঞ্চল থেকে ধরা হয়েছে সেই অঞ্চলে ছেড়ে দেওয়াটা অত্যন্ত জরুরি। ফলে এখানে এই সাপটিকে ছেড়ে দিচ্ছি। এই সাপটিকে এইখানে ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে পাশেই এই ফুটোটা দিয়ে পুকুর আছে এবং সাপটি চলে গেলে আবার যদি তার মনে হয় যে পুকুরে কোনো শিকার ধরতে হবে তাহলে সে সুন্দরভাবে চলে যাবে। সাপটিকে ছেড়ে দিচ্ছি। একটুখানি বলো না দেখি।
আমাদের এখানটাতেই বাড়ি, আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে মারিয়ে থাকি একটুখানি। এবার আজকে দেখলাম একটা সাপ বেঁধে গেছে, এবার চন্দনদাকে আমরা ফোন করলাম, চন্দনদা আসলো, সাপটাকে সুন্দরভাবে ছাড়ালো, প্লাস ওকে ওর জায়গায় সুন্দরভাবে ছেড়ে দিল। তাই চন্দনদা আমাদের এখানেই যখনই কোনো সাপ মাপ ধরা পড়ে তখনই আসেন উনি, প্লাস উনি আমাদের সাথে থাকার চেষ্টা করেন, প্লাস এখানে উনি সবসময় আসেন। আমাদের মাস মানে এখানটাতে এটা ধরার পরে সবাই মিলে ছাড়ালাম, খুব ভালো লাগছে যে জায়গাটা ছাড়াতে পেরেছি। প্লাস আমি এখানটাতেই থাকি, আমার নাম সুজন শিকদার। আর জায়গাটা অনেকটাই জঙ্গল ছিল তো, তাদের সাপটাকে ছাড়িয়ে ভালোই করেছে সবাই মিলে, প্লাস অনেকটাই ভালো হয়েছে জিনিসটা। ঠিক আছে।
হুম।
এটা তো মরে গেছে না? এটা
হুম,
এটা মরে গেছে,
ও জাল সই ফেলে দেবে, ছেড়ে দিন না।
মরে গেছে। এই না, নেটটাকে পুড়িয়ে দিল ওই জন্য।
ও
আরে তো পচে যাবে।
নাহলে ওইটা আবার যায়, হ্যাঁ, নেটটা ইয়ে হবে না, একটা পুড়িয়ে দিলে পরে আর সাপটা এক জায়গায় করে দিলে হয়ে যাবে।
হুম।
যাও, ফাঁকা আছে।
ওটা বেঁচে গেল তো কি ভালোই ছিল, একদম ছোট ছিল না বল।
হ্যাঁ, একদম ছোট নয় তো। ও এখন চলবে, ও এখন তো রেস্ট নেবে, একটু খাওয়া দাওয়া করবে, তারপরে।